Hello viewers, আপনারা দেখছেন ক্যামকো সুপার পাওয়ার টিলার। গাড়িটির বয়স হচ্ছে 1985 সালের গাড়ি। গাড়িটা প্রচণ্ড খেটেছে। দেখুন গাড়িটার গার্ড ফার্ড পুরো খুলে রেখেছে। ফাইনালি আর কাজ হলো চেন কভার। গাড়ির চেন কভারটা ফেটে গেছিলো স্পকেট ভেঙে গিয়ে, সেটা কাজ করানো দেখতে পাচ্ছেন। চেন কভার লাগানো হয়ে গেছে। এই সেই স্পকেটটা ভেঙে গেছে এগুলো। এটা 16 স্পকেট ছিল, ভেঙে গেছে। এটা চেন কভারের পিছনের সাইড, এটা এখান থেকে এটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। এর আগেও ঝালাই দেওয়া ছিল, চেন কভারটা ভেঙে গেছে এখান থেকে এই পর্যন্ত। অরিজিনাল চেন কভার লাগানো হয়ে গেছে, ক্যামকোর অরিজিনাল চেন কভার। গাড়ি এতটাই খেটেছে যে গাড়ির সেটের টায়ার নষ্ট হয়ে গেছে। এটা সাইফিনের টায়ার লাগানো আছে দুটো, সাইফিন পাওয়ার টিলারের।